আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? iFix0907 এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। আজকের যে ভিডিও সেটি হচ্ছে কম্পিউটার অথবা ল্যাপটপে আমরা কিভাবে ফোল্ডার অথবা পেন ড্রাইভ অথবা কোনো ড্রাইভ লক করব। আমরা অনেকেই সিকিউরিটি পারপাসের কারণে Folder Lock করে থাকি। অনেক সময় ভুলবশত একটা ফাইল লক করতে গিয়ে অন্য একটি ফাইল লক করে ফেলি। তো আজকে হাতে কলমে বাস্তব আমরা শিখব কিভাবে একটি সফটওয়্যার দিয়ে folder, file, pen drive, portable drive অথবা কোনো ড্রাইভ লক করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আমরা এই সফটওয়্যারটা দিয়ে লক সফটওয়্যারটা দিয়ে কাজ করব। এই সফটওয়্যারটির নাম হচ্ছে ফোল্ডার লক 7.7.8 এই ভার্সন। আমি ফোল্ডারের ভিতরে ঢুকতে পারছি, দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের সেটআপ ফাইল। এটার উপর আমি রাইট ক্লিক করব, এরপর রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করব, এরপর ইউজ করব। ইংলিশ ক্লিক করে ওকে ক্লিক করব, এরপর নেক্সট ক্লিক করব, এরপরে I agree click করব, এরপর ফাইলটি কোথায় যাচ্ছে সেটা দেখাচ্ছে, এরপর ইনস্টল ক্লিক করব। দেখতে পাচ্ছেন সেটআপ হচ্ছে আমাদের ফাইলটি। আমরা ব্রাউজারটি ক্লোজ করে দিব। লঞ্চ এই অপশনটি আনচেক করে ফিনিশ ক্লিক করব। আমাদের সফটওয়্যারটি ইনস্টল করা হয়ে গেছে। এখন এখানে সিকিউরিটি কোড প্রয়োজন হবে। সর্বপ্রথম আমরা এটাকে কপি করব, এই ফাইলটাকে কপি করে এই সফটওয়্যারটার উপর রাইট ক্লিক করব, এরপর ওপেন ফাইল লোকেশনে চলে যাব, এখানে পেস্ট করব। এখন এই ফাইলটা একবার রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করব।
এটা এখানে কাজ শেষ, আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। এটা হলো আমাদের মূল সফটওয়্যার। এটা আমরা রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর। এখানে কিছুটা সময় নিতে পারে, আমার পিসি কনফিগারেশনের উপরে নির্ভর করে এটা সময় কম বা বেশি হবে। এখানে নতুন একটি ফুল ভার্সনের জন্য সিলেক্ট করতে বলতেছে। সাপোর্টে চলে যাব। সর্বপ্রথম সাপোর্ট থেকে রেজিস্ট্রি ক্লিক করব। এখানে আমাদের সিরিয়াল নাম্বার লাগবে, রেজিস্ট্রেশন কি লাগবে। সিরিয়াল নাম্বার এবং রেজিস্ট্রেশন কি আমার কাছে আছে, আমি দিচ্ছি। সিরিয়াল নাম্বার এবং রেজিস্ট্রেশন কি বসানোর পরে সাবমিট ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার এইটা সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমরা এখানে ওকে ক্লিক করব। এখানে একটা মাস্টার পাসওয়ার্ড বসাতে বলছে, যেটা দিয়ে আপনি লক এবং আনলক করবেন। আমি আপনাদের দেখানোর এবং বোঝার সুবিধার্থে এখানে আমি একটি পাসওয়ার্ড সেট করে রেখেছি, টাইপ করে রেখেছি। এটা কপি করব এবং এখানে পেস্ট করব। চাইলে এখানে একটা কিবোর্ডের ছবি আছে, এটার উপর ক্লিক করলে একটা ভার্চুয়াল কিবোর্ড চলে আসবে। শিফট ক্লিক করলে ফরম্যাটটা চেঞ্জ হবে। তো এখান থেকেও আপনারা টাইপ করে নিতে পারেন। এরপরে ওকে ক্লিক করব। আর একবার সেম পাসওয়ার্ডটা দিতে বলছে, আমি সেম পাসওয়ার্ডটা আরেকবার দিচ্ছি, এই পাসওয়ার্ডটাই দেওয়ার পরে ওকে ক্লিক করেছি, আমার পাসওয়ার্ড সেট হয়ে গেছে। এখন এখান থেকে আপনি যে কোনো ধরনের ফাইল কিংবা Folder Lock করতে পারেন। এখানে অ্যাড ফাইলে ক্লিক করে এখান থেকে অ্যাড ফাইল ক্লিক করলে যে কোনো একটি ফাইল যদি আপনি সিলেক্ট করে দেন, আমি ডেস্কটপের উপরে এই ফাইলটি ধরেন লক করবো, এটা সিলেক্ট করে ওপেন দিয়ে দিলাম। এই ফাইলটা সিলেক্ট করলাম, ওপেন দিয়ে দিলাম। এই ফাইলটা এখন লক হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন এখানে ফাইলটি নাই। আবার যদি আমি এটার উপর ক্লিক করার পরে আনলক ক্লিক করি, দেখতে পাচ্ছেন ফাইলটি চলে এসেছে। যদি কোনো Folder Lock করতে চান তাহলে এখানে অ্যাড ফোল্ডার ক্লিক করব। অ্যাড ফোল্ডার থেকে ডেস্কটপের আমি এই ফোল্ডারটা লক করতে চাই, ওকে ক্লিক করব, লক হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপ থেকে ফাইলটা চলে গেছে। এখন যদি আপনি চান ফাইলটা আবার আনলক করবেন, তাহলে শুধু এখানে ক্লিক করলেই আনলক হয়ে যাবে, চলে আসছে। দেখতে পাচ্ছেন ফাইলটি চলে আসছে। এরপর আপনি যদি চান এখান থেকে ড্রাইভও লক করতে পারবেন, এমনকি পোর্টেবল ইউএসবি, আর এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা দেখে নিতে পারেন। এটা অনেক সুন্দর একটি সফটওয়্যার, আমি ব্যক্তিগতভাবে নিজেও ব্যবহার করি, চাইলে আপনারাও ব্যবহার করতে পারেন। মূলত আজকের ভিডিওটা Folder Lock নিয়েই ছিল। আর যদি কখনো দেখতে পান যে আপনার এখান থেকে ফোল্ডার লকের অ্যাপ্লিকেশনটা ডিলিট হয়ে গেছে, তখন পাবেন হলো স্টার্ট মেনু থেকে অল প্রোগ্রামে চলে যাবেন। স্ক্রল করে একটু নিচে নামলেই দেখতে পাচ্ছেন এখানে Folder Lock অফ ফোল্ডার, এই যে ফোল্ডার লকের অ্যাপ্লিকেশনটা, এটা ক্লিক করলেই ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে। তো আজকের ভিডিওটা ছিল মূলত এই ফোল্ডার বা ফাইল অথবা portable pen drive, portable device lock soft নিয়ে। এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে iFix0907 এর পাশেই থাকবেন। এবং আপনারা যদি অন্য কোনো ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর যদি এই সফটওয়্যারটি এবং সাথে সাথে লাইসেন্স কিরও কারো প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তীতে ডিসক্রিপশনে এই ফাইলটি এবং রেজিস্ট্রেশন কিটি অ্যাড করে দিতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তের জন্য আল্লাহ হাফেজ।